And freedom.
কিছু করার নেই। লবিটা এখন
15ই আগস্ট 1947, 450 বছরের পরাধীনতা থেকে স্বাধীন হয়েছিল ভারতবর্ষ।
সেটাও কাটতে হবে।
আর এই স্বাধীনতা পাওয়ার জন্য প্রাণ হারাতে হয়েছিল বাংলার শেষ স্বাধীন।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যেই মুহূর্তে দাঁড়িয়ে আছি 2024 সালের 15ই আগস্ট, 77 বছর পিছনে গেলে 1947 সালের 15ই আগস্ট। তো সেই 1947 সালের 15ই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়, আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়, এই সুজলা সুফলা ভারতবর্ষ আমাদের স্বাধীন হয়। এই স্বাধীন হওয়ার পিছনে আমাদের ক্ষুদিরাম বসুর জন্য আমরা আগে জয় হিন্দ দিই। ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, তারপর ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ, কতজনদের যে রক্তে রাঙা আমাদের স্বাধীনতা তার ঠিক ঠিকানা নেই। তারা নিজের জীবন উৎসর্গ করে আমাদের জন্যই স্বাধীনতা রয়েছে। আজকে যদি আমি স্বাধীন না হতাম তাহলে আমি এটা বলার সাহস পেতাম না। তারা ব্রিটিশদের সাথে নিজের প্রাণ ভয় লড়াই করে তারা আমাদের দেশ আজকে স্বাধীন করেছে। যে ক্ষুদিরাম 18 বছরে ফাঁসির দড়িতে ঝুলেছেন, যে ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ বা ব্রিটিশদের সাথে লড়াই করতে গিয়ে ধরা পড়েছেন, যে সূর্য সেন তার জীবন উৎসর্গ করেছেন এই স্বাধীনতা দিবসের জন্য, তাদের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। তো বন্ধুরা, এই হচ্ছে স্বাধীনতা দিবসের পেছনে যারা যারা ছিলেন তারা। তো বন্ধু, এই স্বাধীনতা দিবসের জন্য যে তারা কত প্রাণ দিয়েছেন নিজেদের জন্য তা বলে সম্ভব নয়। কয়েকশো স্বদেশ বিপ্লবী আমাদের জন্য খেটেছেন এবং আমাদের জন্য প্রাণ দিয়েছেন। 1947 সালে ভিডিও শুরু হওয়ার আগেই নিশ্চয়ই দেখেছো যে ব্রিটিশদের পতাকা নামিয়ে আমাদের এই জাতীয় পতাকাটি উত্তোলন করা হয়েছিল, আর সেই সময় আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো বন্ধুরা, আমার কাছে যেহেতু সেই বিভিন্ন সংগ্রামীদের যারা নিজের জীবন উৎসর্গ করেছে তাদের ভিডিও ক্লিপটি নেই, কিন্তু অবশ্য সেই 18 বছরের ছোট্ট যুবক ক্ষুদিরাম বসুর ক্লিপটি অবশ্যই আছে। তাকে যদি কেউ ভুলতে পারে, সে এতটা নিজের জীবনটা উৎসর্গ করেছে আমাদের জন্য। তো বন্ধুরা, ক্লিপটি দেখো।
বন্ধুরা, সে দেখলে তো সেই মর্মান্তিক দৃশ্য, যেটা রাত 3টের সময় তাকে ক্ষুদিরামের ফাঁসি দেওয়া হয়। তার মা কাঁদছে, তবুও তার ফাঁসি দেওয়া হয়। তো এইটা দেখলে সবারই চোখে জল চলে আসে। তো বন্ধুরা, এই হচ্ছে ক্ষুদিরামের কাহিনী। তিনি আমাদের জন্য এইভাবে নিজের জীবন উৎসর্গ করেছে, প্রাণ উৎসর্গ। প্রায় 20 থেকে 30 বছর যুদ্ধ করার পর যেমন বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, মাস্টারদা, তারপর ক্ষুদিরাম বসু, এনারা নিজের প্রাণ উৎসর্গ করে আমাদের জন্য লড়েছেন, আমাদের এই দেশ স্বাধীন করতে তারাই সাহায্য করেছে। তো বন্ধুরা, এইসব সংগ্রামীদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীনতা। তো বন্ধু, তাদের জন্য আরও একবার জানাতে হয় জয় হিন্দ, বন্দে মাতরম। তো বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস, সমগ্র জায়গায় পতাকা উত্তোলন করা হবে। তো তোমরাও সেখানে যাও, স্বাধীনতা দিবসে তোমরাও একসাথে আমার সাথে বলো জয় হিন্দ, বন্দে মাতরম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।